দুই বা ততোধিক কাছাকাছি শক্তি সম্পন্ন অরবিটাল একত্রে মিলিত হয়ে একই শক্তি সম্পন্ন সমান সংখ্যক একই আকৃতির নতুন অরবিটাল তৈরির প্রক্রিয়াকে অরবিটালের সংকরায়ন বা আমরা হাইব্রিডাইজেশন বলি। কি কি ধরনের সংকরায়ন রয়েছে? বিভিন্ন ধরনের সংকরায়ন রয়েছে, যেমন S P, S P two, S P three, S P three D, S P three D two, S P three D three. সংকরায়ন নির্ণয়ের পদ্ধতি। আমরা এর আগেও একটি পদ্ধতিতে সংকরায়ন নির্ণয় করা শিখেছি, এখন অন্য আরেকটি পদ্ধতিতে শিখব। এই পদ্ধতিতে আমরা স্টেরিক নাম্বার বের করব। স্টেরিক নাম্বার সমান হলো যে যৌগের সংকরায়ন বের করব ওই যৌগের ভিতরের মোট সিগমা বন্ধন যোগ ওই যৌগের মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা। আমরা একটি উদাহরণের সাহায্যে বিষয়টি আরো বুঝে নেব। এখানে সূত্রটি লিখলাম এস এন সমান সিগমা প্লাস হলো লোন পেয়ার, অর্থাৎ সিগমা বন্ধন, অন্যটি সিগমা বন্ধন সংখ্যা যোগ হলো মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা। আর আমরা জানি যে স্টেরিক নাম্বার দুই হলে সংকরণ হয় এসপি, স্টেরিক নাম্বার তিন হলে সংকরণ হয় এসপি টু, স্টেরিক নাম্বার চার হলে সংকরণ হয় এসপি থ্রি, স্টেরিক নাম্বার পাঁচ হলে সংকরণ হয় S P three D, steric number ছয় হলে S P three D two এবং স্টেরিক নাম্বার সাত হলে S P three D three. একটি উদাহরণের সাহায্যে আমরা এই পদ্ধতিতে সংকরায়ন নির্ণয় শিখে নেব। পানি একটি সমযোজী অণু। আমরা এই পদ্ধতিতে, অর্থাৎ একটু আগে যে সূত্রটি তোমরা দেখলে, এই সূত্রের সাহায্যে পানিতে সংকরায়ন নির্ণয় করব। তো পানি সমযোজী অণু আমরা জানি। তো এই সমযোজী অণুর কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন, এই অক্সিজেনে দুটি মুক্ত জোড় ইলেকট্রন আছে এবং অক্সিজেন এবং হাইড্রোজেন পরমাণু দুটি একক সিগমা বন্ধন দ্বারা আবার যুক্ত আছে। সুতরাং স্টেরিক নাম্বার হবে কি দুটি সিগমা বন্ধন যোগ দুটি মুক্ত জোড় ইলেকট্রন সমান চার। আর আমরা জানি স্টেরিক নাম্বার চার হলে সংকরণ হয় এসপি থ্রি। এই পদ্ধতির সাহায্যে ডান দিকের যে অণুগুলো দেওয়া আছে এই অণুর সংকরায়ন নির্ণয় করা করে কমেন্ট বক্সে জানাবো। ধন্যবাদ।